নমস্কার বন্ধুরা, NonChef Jaya আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ বাগদেবীর আরাধনা, আমরা সবাই ব্যস্ত বাগদেবীর আরাধনাতেই। রইল তার বিশেষ বিশেষ কিছু মুহূর্ত আপনাদের জন্য।
বুদ্ধি, ভাব, বাক্য, শিল্পকলা ও জ্ঞানের দেবী, যার বাহন হলো রাজহংস। তাই আজকের এই দিনটিতে আমরা কচি কাচারা একটি ক্ষুদ্র অনুষ্ঠানের মাধ্যমে দেবী সরস্বতীকে নৈবেদ্য নিবেদন করব। বড়দের প্রণাম জানিয়ে এবং ছোট বড় বন্ধুদের ভালোবাসা জানিয়ে আমি শ্রেয়াস নস্কর শুরু করতে চলেছি আজকের এই অনুষ্ঠান। এখন ডান্স করতে চলেছে আমার বন্ধু মিঠাই।
টকবক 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 ঘোড়া ছুটিয়ে, ঝিমে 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 নিশান উড়িয়ে, দুষ্টু খোকন যাচ্ছে হাতে খোলা তলোয়ার, দৈত্য দানব যত আছে সবাই হুঁশিয়ার। টকবক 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 ঘোড়া ছুটিয়ে, রূপবতী রাজকন্যে বন্দি যেখানে, তেপান্তরের মাঠ পেরিয়ে চলছে সেখানে, রূপবতী রাজকন্যে বন্দি যেখানে। তেপান্তরের মাঠ পেরিয়ে চলছে সেখানে, দৈত্য দানব দিনে রাতে আছে পাহারায়, তাদের সাথে যুদ্ধ করে মানবে না সে হার। দৈত্য দানব যত আছো সবাই হুঁশিয়ার, টকবক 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 ঘোড়া ছুটিয়ে, স্বপ্ন দেখা কোথায় সে যে ছিল অজানা, সোনার ডালে হীরের পাখি দিল ঠিকানা। স্বপ্ন দেখা কোথায় সে যে ছিল অজানা, সোনার ডালে হীরের পাখি দিল ঠিকানা। যেই না খোকন হাজির হলো ঘোড়ার পিঠে চড়ে, দৈত্য লক্ষ দানব ছুটে এলো মারতে তাকে ঘিরে। যেই না খোকন হাজির হলো ঘোড়ার পিঠে চড়ে, লক্ষ দানব ছুটে এলো মারতে তাকে ঘিরে। এক এক করে মেরে তাদের তলোয়ারের ধার, বন্দিনী সে রাজকন্যে করলো সে উদ্ধার। এক এক করে মেরে তাদের তলোয়ারের ধার, বন্দিনী সে রাজকন্যে করলো সে উদ্ধার। দৈত্য দানব যত আছো সবাই হুঁশিয়ার। নমস্কার।
দেখলাম, একটা গান দেখলাম, এবার একটা আবৃত্তি শুনব। এখন আবৃত্তি শোনাতে যাচ্ছে ঋষিকা দিদি। এসেছে শরৎ, হিমের পরশ লেগেছে হাওয়ার পরে, সকাল বেলায় ঘাসের আগায় শিশিরের রেখা ধরে, আমলকি বন কাঁপে যেন তার বুক করে ধুরু ধুরু, পেয়েছে খবর পাতা খসানো সময় হয়েছে শুরু, শিউলির ডালে কুড়ি ভরে এলো, টগর ফুটিল মেলা, মালতী লতায় খোঁজ নিয়ে যায় মৌমাছি দুই বেলা, যেদিকে তাকায় সোনার আলোয় দেখি যে ছুটির ছবি, পূজা দিনের মনে ওঠে ওই পূজা দিনের রবি।
Very good, very good.
তাদের আছে আমার বন্ধুরা রিও, নিও, অভিলাষ, অশ্নিক, আনবি আর মিঠাই আর গুনু। মিঠাই আর হ্যাংলা।
বাড়ি তার বাংলা, মুখে তার হাসি নাই দেখেছো?
তাই তার মানে কি কেউ তাহা জানে কি? কেউ কবু তার কাছে থেকেছো?
শ্যামা দাস মামা তার, আফিমের হানাদার, আর তার কেউ নেই এছাড়া।
তাই বুঝি একাশে মুখখানা ফ্যাকাশে বসে আছে কাঁদো কাঁদো বেচারা।
খপ খপ পায়েসে নাচতো যে আয়েসে, গাল ভরা ছিল তার ফুর্তি।
গাইতো সে সারাদিন সারে গামা টিম টিম, আহ্লাদে গদ গদ মূর্তি।
এই তো সে দুপুরে বসে ওই উপরে খাচ্ছিল কাঁচকলা চটকি।
এর মাঝে হলো কি মামা তার হলো কি, অথবা কি ঠ্যাং গেল মটকে।
হ্যাঁ রে হ্যাঁ রে, তুই নাকি কাল সাদাকে বলছিলি লাল?
আর সেদিন নাকি রাত্রি জুড়ে নাক ডেকেছিস বিশ্রী সুরে। আর তোদের পোষা বেড়ালগুলো শুনছি নাকি বেজায় গুলো।
আর এই যে শুনি তোদের বাড়ি কেউ নাকি রাখে না দাড়ি।
কেন রে বেটা স্টুপিড, ঠেকিয়ে তোরে করবো ঠিক।
চোখ রাখতুম ফিফটি নয়, মারবো রেগে ফটাফট।
হে তুই চালাবি চোখ, কিংবা আবার করবি রোগ। কিংবা যদি অমনি করে মিথ্যে চেঁচাস জোরে। I don't care কানা করি, জানিস আমি স্যান্ড করি। ফের লাফাচ্ছিস? All right, come on fight, come on fight.
ঘুঘু দেখ ঘুঘু দেখেছো ফাঁদ দেখোনি, টেরটা পাবে আজ এখনই।
আজকে যদি থাকতো মামা, পিটিয়ে তোমায় করতো ঝামা।
আরে আরে মারবি না, দাঁড়া একটা পুলিশ ডাকি। হা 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 হা, রাগ করো না, করতে চাও কি তাই বলো না।
হ্যাঁ হ্যাঁ, তা তো সত্যি বটেই, তা তো সত্যি বটেই।
মাইকটা ডিস্টার্ব করছে,
মিথ্যে কেন লাগছে স্যার?
ওই একটা মাইকটাই বাড়িয়ে দাও।
সে কেন আর দাদা বল, সব শোধ বল, ঘরে চল। Don't Barua, all right.
How do you do? Good night.
বাবুদের তাল পুকুরে, হাবুদের তাল কুকুরে।
সে কি বাস করলে তারা, বলি থাম একটু দাঁড়া।
পুকুরের ওই গাছে না, লিচুরের গাছ আছে না।
ও তারা ইয়া বর কাছতে গিয়ে
আসতে গিয়ে গাছে গিয়ে যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি।
ও বাবা হঠাৎ করে পড়েছি সরার জোরে।
কবিবর মালির ঘাড়ে, সে ছিল গাছের আড়ে।
বেটা ভাই বড় লজ্জা, ধুমাধুম গোটা লজ্জা।
দিলে খুব কিলো ঘুষি, একদম জোরসে খুশি।
আমিও কাঁদিয়ে থাপড়, দেহা বাচ্চা গিয়ে কাপড়।
লাফিয়ে টিন্টু দেয়াল দেখি এক ভিতরে শেয়াল।
আরে ধ্যাৎ, শিয়াল কথা, এলোটা তাই হতা।
দেখেই আটকে ওঠা কুকুরও চললে ছোটা।
আমি কই করবো কাবার, কুকুরেই পড়বে সবার।
বাবা গো মা গো বলে বাঁচিলেন খোকন বলে।
ঢুকিলে বোসের ঘরে যেন কার হাসলো ধরে।
তাও ফের গান বলি ভাই, চলিতে আর যদি যাই।
তবে মোর নামই মিছা, কুকুরের চামড়া খিচা।
সে কি ভাই করে রে ভোলা, মালির ওই ফিরতি গুলা।
কি বলিস ফের হত্যা? তৌবা না খত্তা, তৌবা না খত্তা, তৌবা না খত্তা।
তাই
এখন কবিতা।
তারপরে তোতারা বাবুলে আয় বাবা দেখে যা, দুটোটা ফেটে যা, দিনটা পেট নেই নট নেই শিং নেই, আছে আছে তোতে না, দাদা দাদা না, মারে না তো দুজন নেই কোনো উৎপাত, তাই শুধু দুবার কেউটা যোগাযোগ অন্ত ছেলে মেয়ে যাচ্ছে তোরা দেবো
দাঁড়িয়ে করে দে। ওলে বাবালে, কি ভেরি গুড, খুব সুন্দর হয়েছে।
নমস্কার।
ওলে বাবালে, ছোট খোলো, ছোট খোলো।
লাল ঝুটি কাকা দুয়া ধরেছে যে বায়না, চাই তালা ফিতে চিরুনি আর আয়না। লাল ঝুটি কাকা দুয়া ধরেছে যে বায়না, চাই তালা ফিতে চিরুনি আর আয়না। জেদ বড় লাল পেটিয়া রং সাইটায় ভালো করে মন ভরা রাগ নিয়ে হলো মুখ ভারীটায়, বাটা ভরা পান দেব মান কেন যায় না, চাই তালাল ফিতে চিরুনি আর আয়না। ছোট থেকে কোনোদিনও বড় যদি হতে চাও, ভালো করে মন দিলে পড়াশোনা করে যাও। দুষ্টুমি করে যে কেউ তারে চায় না, চায় তার লাল ফিতে চিরুনি আর আয়না। লাল ঝুটি কাকা ধোয়া ধরেছে যে বায়না, চাই তার ফিতে চিরুনি আর আয়না, চাই তারা ফিতে চিরুনি আর আয়না।
ভিডিওটা শেষ পর্যন্ত কেমন লাগলো বন্ধুরা আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আর আজকের দিনটা আমি স্মৃতির পাতায় যত্ন করে তুলে রাখলাম। ভালো থাকবেন, সাবধানে থাকবেন, যত্নে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী আরও অন্য কোনো ভিডিওতে।